কিরণকান্তি, ধীমান আর কৃপান যেখানে একদিকে খুবই আনন্দে আছে যে তাদের প্ল্যান সাকসেস হতে চলেছে, মেহেক তাদের বাড়িতে বউ হয়ে আসবে। কিন্তু কাবিয়া বলে, এই ধীমান লোকটি তোমাদের ব্যবহার করছে, তোমরা কেন বুঝতে পারছো না? কিরণকান্তি বলে, চুপ করো, মেহেককে পাওয়ার জন্য আমার ছেলেকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। তখনই গীতা ধীমানকে ফোন করে বলে, আপনি চালটা ভালোই চেলেছিলেন, কিন্তু সফল হবেন না। মেহেক কোনোদিন ওই কিরণকান্তি বাড়ির বউ হবে না, আমি এ বিয়ে হতে দেব না। ধীমান বলে, তুমি এই কেসটা জিততে পারবে না, কারণ অগ্নিজিতের অ্যাকাউন্ট থেকে তোমার বাবার চিকিৎসার জন্য যে টাকা গেছে, আমি কোর্টে প্রমাণ করে দেবো তুমি কেসটাকে বন্ধ করার জন্য ওই টাকাটা নিয়েছো। আর আমি দেখি তুমি কি করে এই বিয়েটা আটকাও। বিয়েতে আমি অগ্নিজিতের বাড়িতে প্রণামী পাঠাবো, সাথে একজোড়া ঘুঙুরও পাঠাবো, যেটা পরে তোমাকে আমি মেহেকের বিয়েতে সবার সামনে নাচ করাবো, চ্যালেঞ্জ দিলাম। ফোন রাখার পর গীতা পদ্মকে বলে, মেহেককে বাঁচানোর জন্য তার মাথায় একটা যুক্তি এসেছে। গীতা বলে, একসাথে দুটো বিয়ে হবে, কৃপানকে সাহায্য করার এটাই রাস্তা। একই মণ্ডপে কৃপানের সঙ্গে তোর বিয়ে হবে আর মেহেকের সঙ্গে অঙ্কিতের। তারপর গীতা তার পুরো প্ল্যান পদ্মকে বোঝালে পদ্ম বলে, আমি এত কিছু করতে পারবো না। গীতা বলে, তোকে তোর বদলা নিতেই হবে। কোর্টের মধ্যে অগ্নিজিৎ গীতাকে বলে, তুমি হেরে গেছো, মেহেক আমার মেয়ে আর সে আমার কথা মতোই যাবে। তুমি কিরণকান্তিকে চেনো তো? তার ছেলে কৃপানকেও নিশ্চয়ই চিনবে। তার সঙ্গে আমার মেয়ে মেহেকের বিয়ে, তুমি যেন অবশ্যই আসবে। গীতা বলে, মেহেক এই বিয়েতে রাজি নয়, আর ঘর হোক বা বাইরে অন্যায়ের বিরুদ্ধে গীতা সবসময় রুখে দাঁড়াবে, তাই আমি থাকতে এ বিয়ে হওয়া অসম্ভব। অগ্নিজিৎ বলে, মেহেকের সম্মতিতে এই বিয়ে হচ্ছে, তোমার চোখের সামনে বিয়ে হবে, তুমি কিছু করতে পারবে না, না মুখার্জি বাড়িতে না কোর্টের মধ্যে। তখনই ব্রজবালা গীতাকে ফোন করলে গীতা অগ্নিজিৎকে তার কথাগুলো শোনায়, যেখানে ব্রজবালা বলে, আমার বড় ছেলে নিজের অতীতের পাপ ঢাকার জন্য তার মেয়েকে অন্ধকারে ঠেলে দিচ্ছে, গীতা যেন মেহেককে বাঁচায়। অগ্নিজিৎ ফোনটা নিয়ে ব্রজবালাকে বলে, মা, তোমার কাছে আমি জীবনে কিছু চাইনি, আমি চাই তুমি এই মেয়েটার সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না আর। গীতা বলে, আমি আমার ঠাম্মির আশীর্বাদ পেয়ে গেছি, এবার আমিও দেখি আপনি এই বিয়েটা তার বিরুদ্ধে গিয়ে কি করে দিতে পারেন, চ্যালেঞ্জ করলাম আপনাকে। গীতা চলে যাওয়ার পর অগ্নিজিৎ বলে, গীতা, আমরা এক কালচক্রে ফেসে গেছি, জানি না কি করে এটা থেকে বেরোবো আমরা।